তুমি কোন শহরের মাইয়া গো বান্ধবী ললিতা? এ আজকে একটু ঘুরতে এসে পৌর পার্কে, দেখি কার সাথে কিরাম কি বাতলামি করা যায়। এই ড্যামিটো কসিটা আহ আহ, ড্যামিটো কসিটা আহ। ওই সামনে কয়টা মেয়ে বসে রয়েছে, দেখি ওদের সাথে টিয়ারকি টিয়ারকি মাইরে আসি। এই আমার সাথে ডান্স করবা? ডান্স হবে, ডান্স ডান্স। তুনে মেরি এন্ট্রি আনে বাজলো মনে ঘন্টি আরে টং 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 টং। এই একটু ডান্স হবে আমার সাথে, আসো তোমার সাথে একটা ডান্স দিয়ে দিই। প্যার হুয়া এ কিরার হুয়া এ টান টান টানা টানা টান টানা টান। চিরদিনই তুমি যে আমার। এই তোমরা ভিডিও করতেছো, আমারে নেটে ছেড়ে দিবা? এ তোমাকে সাথে নাচতে যে আমার গরম লেগে গেল। হাই গার্মি, এ টিডিং টিডিং। এ তোমাকে সাথে নাচতে যে আমার খালি গরম লেগে গেল, না আর থাকবো না, আমি চলে গেলাম এখান থেকে, সরো। উফ, গাছের জন্য আর মানে যাওয়ার কায়দা নেই। ও মা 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 মা, এ দেখো ফুল গাছ, ফুল গাছ। দাঁড়াও আজকে কিন্তু কয়টা ফুল নিয়ে দুই তিনজনকে প্রপোজ করবো। এ তোমরা কারোর কিছু কবে না বলো। যাই তো টুনু টুটুনু টুনু টুনু টুটু টুন টুনু টুনু টুন টুনু টুন টুনু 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 টুনু। না, কারে প্রপোজ করা যায়, কারের দিকে যাবো? ও মা, এই যে একটা আন্টি বসে রয়েছে। হাই আন্টি, কি খবর? গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা, এবার বলো তুমি কি আমার প্রেমিকা হবা? ও মা, সে কি, এটা দেখছি এক চান্সে রাজি। উপস, নিজেকে একটু হিরো হিরো ফিল লাগছে। উফ কি মজা। ওই ঝিঙ্কুনা করে নাক্কুনা করে নাক্কুনা করে না না, ঝিঙ্কুনা করে নাক্কুনা করে না। এই ড্যামিটা কসিটা আহ আহ, ড্যামিটা কসিটা আহ, ওই ড্যামিটা কসিটা আহ আহ। আজ কি রাত মজা আয়েগা। না আর পারি না। এই তুমি একটু শুনে যাও, আসো আসো। ওমা, সবাই তো দেখছি আমার সাথে ছবি টবি তুলতেছে। এ কি লাইন, ওমা তুমিও নাচবা? বড় বড় বিটিলো, লম্বা লম্বা চুল, এমন মাথায় গেঁথে দেব লাল গেন্দা ফুল। গেন্দা ফুল নেই তাই কি ফুল দিলাম জানি না, বলে কয়ে দিলাম। আরে আমার যে এখন কি আনন্দ লাগতেছে তেরে লিয়ে, জান্নাতে সাজাই মেরে তেরে লিয়ে। এ করছে যে তাহলে পরে তোমরা থাকো, আমি একটু সামনে দিয়ে আগে দেখি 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 করা যায়, কোন দিক যাওয়া যায়, কি যে কি করবো। হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? উফ, হঠাৎ করে মাথা ঘুরে ঘুম এসে গেল, কি করবো? এখানে একটু ঘুমাই পড়ি না কি করবো? না থাক, এখানে ঘুমালে আবার মানুষজন কি মনে করবে না, ধুর মাথা জ্বালা করতেছে। যাই একটু ওই পাশে ভয় দেখে আসি। এ দাঁড়া, আসতেছি আসতেছি, তোর ভয় নেই একটু। এই এই পুলু, এই তুমি শুনে যাও, একটু শুনে যাও, আসো আসো আসো, তোমার একটু ড্যান্স শিখাই দিই, আসবা তো? আসছি, আমার দেখে ভয় পাচ্ছে। আরে ভয়ের কোনো কারণ নেই, আমি আসি না, পাগল শ্যামড়া। দাঁড়াও আর একটু কড়া নাচ দেখা দিই। হাই গার্মি, ওই টুডুং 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 টুডুং, হাই গার্মি, ওই টুডুং টুডুং। না গা খেলাম নাচতে যে মাথায় একটু ভাই, তাই কি কারোর বুঝতে দেওয়া যাবে না। ওরে সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় ঐশা আমায় হাতটা নিল ধরি, ধইরা নিয়াই ভইরা দিল বেগুন আমার থলিতে। ও দিল কো করায়া। না মেলা নাচা হয়ে গেছে, মাথা ঘোরা শুরু করে দিয়েছে অলরেডি। ওই ঢুম ঢুম বুম, এ ভয় পাইছিস? এই মায়াবী চাঁদের রাতে টুনু টুনু টুনুন টুনুন। এই বাবু শোনো, আসো ড্যান্স করি। এ কি ভয় পাচ্ছে, আসছে, আমার ভয় পেলে হয়। একটু অ্যাকশন দিয়ে দিই। ও টিকিস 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 টিকিস। বাংলা সিনেমায় কি আমি চান্স পাবো গাইস? কি মনে হয় আমার দেখে একটু কও দিন, একটু ফ্যাশন দিয়ে নি। না একটু বিনা পয়সা ড্যান্সে দেখা দিলাম, কিরাম লাগলো কমেন্ট করে জানাবা বলো করে দিলাম। দাঁড়াও এবার একটু কুংফুর সাথে বক্সিং খেলে আসি। ওই চ্যাং চুং ফুং ফাং, ওই ছুনু ছুনু ছু, ওই ছাং ছাং ছিয়াও, ওই ছু।
পারে না পারে না, আমার সাথে আবার খেলতে এসে। কুংফু পারে না, আবার নাচতে এসে। মা, এই জন্য আবার সত্যি সত্যি শুরু করে দিল। এ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। ওই কি, তুমি মেয়ে মানুষ, তুমি নাচবা গাবা, তুমি আবার মারামারি করবা কেন আমার সাথে? আমারে একা নিরীহ পেয়ে এইভাবেই কষাটা দিল। মানতে পারলাম না। ওমা, পাশে একটা সুন্দরী নারী আইছে। এই চুমকি চলেছে একা পথে। ওমা, আমারে দাবড় দিল কেন? একটু গান গেলাম বলে। না, আজকে আর থাকবোই না। কেউ দাবড় দিচ্ছে, কেউ আবার বক্সিং খেলতেছে, আমার সাথে আজকে থাকবোই না। এ তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবা দেন হি। আজকের মতো চলে গেলাম, আবার আসবা না হি।